আসসালামু আলাইকুম দর্শক, 5 ফেব্রুয়ারি 2025 রোজ বুধবার মিরশান্নী হাটে এখন অবস্থান করতেছি আমরা। এপাশে হচ্ছে সাইফুল ভাইয়ের কিছু বেশ সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখা যাচ্ছে, কারণ সাইফুল ভাই হচ্ছে মাঝারি সাইজের কিছু কালেকশন নিয়ে আসলো। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন ভাই?
সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ওই পাশটা দেখলাম বড়, এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এই পাশটা দেখতেছি একটু ছোট রাখছেন ভাই।
জি ভাই, এই সাইডে ছোট চাই
কতগুলো আনলেন ভাই?
আটটা ভাই, আটটা
আটটা আনছেন। দর্শক সব হচ্ছে 25 কোরবানি উপযোগী আর কি, আটটা কালেকশন। এই পাশে হচ্ছে চারটা কালেকশন একটু বড় সাইজের মধ্যে আছে, আর ওই পাশে হচ্ছে চারটা আছে আর কি একটু ছোটোর মধ্যে আর কি। তা আমরা যদি শুরু থেকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। সাইফুল ভাই, জাতে কি এটা
ভাই। এটা শাহিওয়াল ভাই, দুই দাঁতের।
দুই দাঁতে আছে?
জি ভাই,
দর্শক দুই দাঁতে একটা সাইওয়াল, এইটাও দুই দাঁত, ওইটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত, ওইটাও দুই দাঁত।
চামড়াটা টানেন তো ভাই।
লুজ ভাই, আমরা একবারে লুজ হয়ে
ও বাবা, চামড়া তো লুজ আছে, পায়ের শেপও ভালো আছে, নাভি কম্বল, মাথার শেপ সব কিছু ভালো আছে। কেমন চাইলেন ভাই?
ভাই। চাওয়া দাম 2,45,000, বেচা বেশি দাম 20,000 দাম,
চাওয়া দাম 2,45,000, বেচাবেচি 2,20,000।
2,20,000।
ভাই 200-র নিচে হয় না?
না রে ভাই, কিনে আনতারি নাই ভাই, গরু দেখেন না, গরুর বডি দেখেন না ভাই।
কিন্ন না, বডিতে আছে মাশাল্লাহ ভালো আছে, 200-র নিচেও হবে না।
না রে ভাই, এটা একই দাম।
আচ্ছা আচ্ছা, এটা ভাই একই দাম, এটাও 220-এর চিন্তা ভাবনা।
হ্যাঁ ভাই, জি ভাই।
দর্শক একই দাম, এরপরও যদি একটু আলোচনার একটু সুযোগ আছে, কারণ এক দামে তো আর সব কিছু হয় না সব সময়।
এরপরও পাবলিক আইলে আলোচনার ভিতরে কিছু ভাই, কিছুটা সুযোগ আছে, কিছুটা সুযোগ আছে ভাই।
এটা কি নেপালের মধ্যে ভাই?
এটা গিরের ভিতরে খরচা হয়, দুই দাঁত ভাই,
গিরের ভিতরে, নাভি কম্বল ভালো আছে, শেপও ভালো আছে, মাঝখানে সাদা একটা দাঁড়া পড়ছে।
সেই পায়ের সেই ভালো আছে। জি ভাই, চাওয়া দাম হয়েছে 2,20,000, বেচা দাম 95 দাম,
কেমন দাম চাইলেন ভাই? চাওয়া দাম 2,20,000, বেচা দাম 195।
95,
নামা যায় না আর।
92 দাম পড়বো দাম।
92, 70-এর ঘরে রাখা যায় না।
না রে ভাই, দামাদামি করি ভাই, আমি দামাদামি করে মাল বেচি ভাই, নিজে বুঝেন না।
দর্শক গেট আপ ভালো আছে, গেট আপ ভালো আছে।
দেন না গেট আপটা দেখেন না, মাশাআল্লাহ দিলে
যদি লাল হইতো ভাই তাহলে তো খাইছে, আল্লাহ বানাইছে, সেটা ঠিক আছে ভাই।
আল্লাহ বানাইছে এমন লাল করবো কেমবে আমরা ভাই, বুঝেন নাই? তাইলে
তারপরে কথাবার্তা বলার অবশ্যই একটা সুযোগ রাখে সাইফুল ভাই, কারণ হচ্ছে এক দামে কোনো কিছুই হয় না। এটা
এটা দাম চাইলে 85 75 দাম।
মাথাটা তো একটু বাঁকা ভাই, মুন্ডি মুন্ডি টাইপের নাকি?
না না, মন্ডি টাইপের না, মাথাটা আপনার শিং দিয়ে আছে না, ডিহন করা, ডিহন করা শিং তো ওই যে হালকা একটু ফাইটা গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথা একটু বাঁকা হয়ে উঠছে তো ভাবছি যে মুন্ডি টাইপের মধ্যে আর কি।
মন্ডি না, এটা কয় নাইরা, নাইরা বুঝছেন, নাইরা বলে এটা।
কেমন নাইরা? দর্শক এটারে নাকি নাইরা বলে, এমনই থাকবে।
এটার শিং আর বড় হইতো না, এতটুকুই থাকবে।
কেমন চাইলেন?
আর যেটা মুন্ডি, যেটা অরিজিনালটা, ওইটা তো মুন্ডি, তার শিং ওঠে না।
প্যারেক মেরে দিবেন?
পুডিং মেরে দিব, পুডিং।
Pudding pudding pudding. দর্শক পুডিং মেরে দিবা আহমদ ভাই।
এটা ভাই দাম চাইলে 85 75 দাম, বেচা বেশি দাম 70 দাম, 70 100।
বেচা বেশি 70। দর্শক বেচা বেশি হচ্ছে 70। আর এই পাশে হচ্ছে কিছু ছোট আছে সাইফুল ভাইয়ের। ভাই
ভাই চলবো না দুই একটা ভাই, এই যে এই দুইটা দেখেন, আমি দুইটা কই এর লেগে তো কইলাম আপনারে। এই দুইটা দেখেন, এটা তো পুরা ইয়া ভাই এডি।
কিছু কাস্টমার আসলো হাটে।
এটা ভাই দুম্বা দুম্বা ভাই দোনোটা। হ্যাঁ ভাই, আমি তো কই সাইডটা তো সাইডটা করে যাচ্ছে ভাই, দুম্বা এডি। আমরা সান্তনা করো, সান্তনা করো, সান আপনি। আমি দামাদামি না করলে স্যার আপনার লগে তাইলে ভাই দেখেন
ভাই জোড়াটা কেমন ওজন হবে?
ওরা ওজনটা কত রাই দেবেন, বড় ভাই বুদ্ধি আছে, কসাই বুদ্ধি আছে, কত 13 মন হইব ভাই, 13 মন হইব, 6.5 মন কইরা
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? জোড়াটা একটু আইডিয়া করেন তো ভাই।
জোড়া আর কতটুকু হইবে? 10 মন হবে, 10-11 মন হবে।
13 মন
আচ্ছা আপনি যেটা কইছেন আপনারটা রাইট, সাইফুল ভাই যেটা কইছেন সাইফুল ভাইটা রাইট। সাইফুল ভাই কেমন চাইলেন ভাই দামটা ছোট করে?
ভাই। ছোট করে বেচা বেশি দাম ভাই,
ধরেন যে উনি দাম জিজ্ঞেস করছে,
সমস্যা নাই, একবার বেচা বেশি দাম ভাই জোড়াটা, দামাদামি করবো না।
হ্যাঁ
দাম চাইলে 420, গরুর দাম 370 দাম, 85 করে, 1,85,000 করে,
বেশি চাইছে না।
বেশি চাই নাই।
1,85,000 করে দাম।
দর্শক 185 করে একজন ব্যবসায়ী, মাংস ব্যবসায়ী সামনে দাম বললো,
এর দামাদামি করে লাভ নাই, ওজনে আছে ভাই দাম, দাম করে দিচ্ছে, দামাদামি করে লাভ।
বেশি মনে হয় নাই। আচ্ছা আচ্ছা দর্শক, হ্যাঁ কালারও 10,000
কালারেও তো 10,000 লাগে।
হ্যাঁ দেখছেন ভাই, এরপরে ওজন আছে মাশাআল্লাহ দিলে
চলা যায়। 85 করে সাইফুল ভাই দাম বলে দিল আর কি। আসলে সাইফুল ভাই মিরশান্নী হাটে সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসে, কারণ হচ্ছে কি উনি ঘাড়মরা করে, তারপর হচ্ছে কুটি চমনি করে থাকে।
ভাই। এটা বোধ এটা দেখেন না, এটা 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 কি পাথর, পুরা পাথর ভাই, এটা পুরা পাথর।
এটা তো ভাই একবার পুতুলের মতন পাথর, বডি টাইট।
জি ভাই, তা দিলে ভাই এমনটা হেভি টাইট, হেভি টাইট।
ওরে বাবা, আর ওদের ঝুনঝুনিও লাগাইছে। গরু কিনলে কি ঝুনঝুনি দিয়ে দেননি?
দিয়ে দে ভাই, দিয়ে দে।
দিয়ে দেন। কেমন দাম পাইছেন
জোড়াটা দাম কইছিল ভাই,
জোড়া? দর্শক এইটা আর হচ্ছে এটা দাম বলছে হাটে আজকে। কত পাইলেন ভাই দাম?
দোনটা গরু আমি বাটা দাম কয়ে দিছিলাম ভাই, একদম 3,30,000, 3 লাখ কয়ে গেছিল দাম,
3 লাখ বইলা চলে গেছে, 30,000-এর জন্য গরু নেয় নাই।
30 বললে দিছে, 30,000 2,000 লেগে নেয় নাকি, কি কর না।
দর্শক 2,000-এর লাগে নাকি গরু নেয় না। তো আজকের দিনে হচ্ছে সাইফুল ভাই এই কালেকশনগুলো নিয়ে আসলো মিরশান্নী হাটে আর কি।